মমতাজুল স্মৃতি ট্রফি খেলা ভগীরথপুর ফুটবল ময়দানে। মানুষ মরে যায়, মানুষের স্মৃতিকে জাগ্রত রাখে প্রতিবেশীরা। ফতেপুর গ্রামবাসীও তার ব্যতিক্রম কিছু নয়। মমতাজুল খেলাধুলায় ছিলেন ভালো, নিয়মিত খেলাধুলা করতেন ভগীরথপুর ফুটবল ময়দানে। খেলতেন গ্রামের পিছিয়ে পড়া খেলোয়াড়দের সঙ্গে, খেলতেন বড় থেকে কচিকাঁচা সকলের মধ্যে। আজ মমতাজুল জীবিত নেই, কিন্তু তার উদ্দেশ্যেই চলছে খেলা। দীর্ঘদিন ধরে ভগীরথপুর ফুটবল ময়দানে মমতাজুলের স্মৃতির উদ্দেশ্যে খেলা এবারও সম্পূর্ণ হলো 15ই ফেব্রুয়ারি শনিবার। খেলার মধ্যে বেঁচে আছে মমতাজুল। খেলা বিষয়ে কে কি বলল শোনাবো বিস্তারিত। আপনারা দেখছেন DOMKAL MK TV।
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? আপনার বাড়িকে রাজবাড়ি বানাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। মোবাইল নাম্বার 9800968896 অথবা 9002359393।
এখানে চারটি দল অংশগ্রহণ করেছিল।
তার মধ্যে ফাইনালে বিজেতা হিসাবে কোন দল উঠল?
ডোমকল।
কেমন লাগছে, কতটা খুশি?
এই খেলা দেখে তো আমরা অনেকই খুশি, কারণ হচ্ছে আমরা তো খেলাধুলা সংস্কৃতির মানুষ, আমরা খেলার টানে মাঠে ছুটে আসি। মাঠে খেলা হলে আমাদের মন সবসময় মাঠের দিকে চাই, যার জন্য খুবই ভালো লাগলো। এবং আমার নাম ফিরাজুল ইসলাম, আমার বাড়ি লস্করপুর।
আপনার নাম পরিচয়?
অ্যাকচুয়ালি খেলাধুলা আমি নিজেও খুব পছন্দ করি। আর ভগীরথপুর তো সব সময়ের জন্য ফুটবল খেলা, ক্রিকেট খেলা, শিবনগর তো নাম আছেই, এই অঞ্চলের মধ্যেই পড়ছে 6 নম্বরের মধ্যে। তো খেলা অ্যাকচুয়ালি যুব সমাজের সঙ্গে জনসংযোগের একটা আলাদা মাধ্যম। সেই দিক দিয়ে দর্শক যা হয়েছে ক্রিকেট খেলাতে ঠিকই আছে। এমনি আমার নিজেকেও খুব ভালো লাগছে খেলাতে দেখ আপনাদের মধ্যে নিজেকে একসঙ্গে আজকে সময় দিতে পেরে। এটা খুব ভালো কথা বললেন যে আমাদের যুব সম্প্রদায় অ্যাকচুয়ালি মোবাইলে আসক্ত, মোবাইলে বিভিন্ন ইন্টারনেট গেমিং থেকে শুরু করে সব কিছুতে, সেগুলো থেকে দূরে রাখার জন্য এই খেলাধুলার প্রয়োজনীয়তা অপরিহার্য। আমাদের মতো আরও যারা আছে এই অঞ্চলের, যারা খেলাপ্রেমী, ক্রীড়াপ্রেমী, তাদের প্রত্যেকের কাছেই আমার অনুরোধ থাকবে খেলাধুলাটাকে অন্তত সিজনালি খেলা, যেটা ফুটবলের সময় ফুটবল, ক্রিকেটের সময় ক্রিকেট, তারপরে ভলিবল যেগুলো আছে সেগুলোর জন্য তারা যেন আন্তরিকভাবে যারা ছোট আছে ছোটদেরকে যেন সাহায্যের হাত বাড়ায় এবং তার জন্য বাড়ি ডোমকল।
এই খেলার মেন উদ্দেশ্য হচ্ছে এই মাঠে মমতাজুল একদম মানে লাইফের জীবনের শুরু থেকে এই মাঠে খেলেছে এবং এই মাঠে না হলেও ওনার মানে প্রায় 20 থেকে 25 বছর মতন এই মাঠে রেগুলার মানে প্র্যাকটিস থেকে ম্যাচ থেকে এখানে খেলেছে। এবং যে সমস্ত এখনকার জুনিয়র যেসব স্কুল ছাত্র আছে এবং যারা খেলাধুলা করে সবাই ওনার ছাত্র, মানে খেলাধুলা এবং পড়াশোনার দিক দিয়ে সব দিক দিয়ে। সেই হিসেবে আমি ওনার ছোট ভাই, আমার চেয়ে এখানে যে সমস্ত ওনার স্টুডেন্ট আছে তাদেরই উদ্যোগ বেশি, যেমন সাকসেস আছে, সেলিম মাস্টার আছে, মইদুল মাস্টার আছে, এদের উদ্যোগই জবর উদ্যোগ। তাতে আমি একটু সহায়তা করি, মানে একজন বাড়ির পরিবারের সে যেটুকু করার দরকার সেই সহায়তাটা আমি হেল্পটা করি।
বিগত কত
এখানে এই খেলা গত 3 বছর ধরে হচ্ছে, আর তাছাড়া এই মাঠে বরাবরই খেলা হয়ে থাকে। তো এটা যাই হোক, আমার মেজদা এখানে বরাবরই ক্রিকেট খেলতো এবং মানে ও মারা যাওয়ার 5 বছর আগেও খেলেছে। আর বয়স মানে বয়সকালে না হলেও 40-45 বছর বয়সেও এই মাঠে খেলাধুলা করেছে, যা ওনার ছেলেদের বয়সেরও তার সাথেও খেলেছে। আমার এই মেজদা এই মারা গেছে, তারই স্মৃতির উদ্দেশ্যে এটা খেলাটা হচ্ছে।